আশ্বিন মাসের কৃষ্ণপক্ষ জুড়ে চলে পিতৃপক্ষ। এই 15 দিনে পূর্বপুরুষদের উদ্দেশ্যে শ্রাদ্ধ ও তর্পণ করার বিশেষ মাহাত্ম্য রয়েছে। বিশ্বাস, এ সময় মৃত পূর্বপুরুষেরা পৃথিবীতে ফিরে আসেন। মহালয়ার পুণ্য লগ্নে আরামবাগের দ্বারকেশ্বর নদের ঘাটে তর্পণে ভিড় বাসিন্দাদের। ভোর হলেই রেডিওতে ভেসে আসে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের উদাত্ত কণ্ঠ, আশ্বিনের শারদ প্রাতে। এ শুধু ভাষ্যপাঠ নয়, এ এক নস্টালজিক সুর। মায়াবী ছন্দে সেই সুর যেন ফিরিয়ে নিয়ে যায় ফেলে আসা দিনে, যেখানে পূর্বপুরুষদের স্মৃতি আজও জীবন্ত। যদিও তারা আর বেঁচে নেই, তবু মহালয়ার প্রভাতে তাদের উপস্থিতি অনুভূত হয় গভীরভাবে। রবিবার সকালে আরামবাগের দ্বারকেশ্বর নদে দেখা যায় এমনই চিত্র। বিভিন্ন ঘাটে ভিড় জমে তর্পণে। পিতৃপুরুষের উদ্দেশ্যে এই তর্পণ মানে শুধু জল অর্পণ নয়, বরং হৃদয়ের গভীরে থাকা শ্রদ্ধা ও ভালোবাসার নীরব প্রকাশ। এই দিন পুরুষ ও মহিলা উভয়কেই তর্পণে সামিল হতে দেখা যায়।
আজকে হচ্ছে মহালয়া, পিতৃপক্ষের অবসান, দেবীপক্ষের আগমন। আজকে পিতৃপুরুষের উদ্দেশ্যে তিল তর্পণ করতে হয়, পিতা পিতামহ প্রপিতামহ ইত্যাদি তাদের জন্য। আর কালকে মা দুর্গার প্রতিপদ পর্ব শুরু হচ্ছে।
এটা হচ্ছে আমাদের হিন্দুদের কাছে একটি পুরনো রীতি। এই রীতিটাতে হচ্ছে আমরা পূর্বপুরুষদের, দেবদেবীদের এবং মহারিষি মুনিদের উদ্দেশ্যে আমরা জল, তিল এসব অর্পণ করি। অর্থাৎ সারা বছর হচ্ছে আমাদের পূর্বপুরুষরা যারা মারা গেছেন এই জলের জন্য অপেক্ষা করেন। এটাই আমরা জানি বা আমরা মানি, আমরা বাঙালিরা।
আমি আমার বাবার উদ্দেশ্যে জল দিতে এসেছি। বাবা, দাদু, মামা দাদু সবার উদ্দেশ্যেই জল দিতে এসেছি।
এই তো নদীতে এসেছি এখানে তর্পণ করার উদ্দেশ্যে। আমার এটা প্রথম বছর। বাবা মা দুজনেই এক বছরের মধ্যেই মারা গেছেন, আর তাই তর্পণ করতে হয় সেরকমভাবে। মায়ের কাছ থেকে বাপি যখন ছিল তার মধ্যেই শুনেছিলাম করতে হবে, কিন্তু তার মধ্যেই মাও চলে গেল। তো দুজনের উদ্দেশ্যে দাদু, ঠাকুমা, শ্বশুরমশাই সবার উদ্দেশ্যেই আজকে তর্পণ করলাম।
আরামবাগের প্রাক্তন চেয়ারম্যান তথা কাউন্সিলর স্বপন নন্দী সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিদের দেখা যায় তর্পণ করতে।
আজকে আপনারা জানেন যে মহালয়া পিতৃতর্পণ। আজকে আমরা আরামবাগের যে দ্বারকেশ্বর নদী আছে, সেখানে পাড়ের ঘাটের যে ঘাট আছে, সেখানে প্রতি বছরের ন্যায় সবাই যেমন দেখছেন যে পিতৃতর্পণ করছেন, আমিও প্রতি বছরের ন্যায় এবছরও পিতৃতর্পণ করতে এসেছি। সেই পূর্বপুরুষদের জল গম এই যে আছে, দেবতারা বা পূর্বপুরুষেরা তারা অপেক্ষা করে থাকে যে আজকে সেই পূর্ণ দিন, সেই মহালয়া সেই দিনে আজকে আমরা দ্বারকেশ্বর নদীতে তর্পণ করছি আরামবাগে।
News Aaj Bangla, Arambagh.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।